আজকে একটু কথা বলবো ডায়েট নিয়ে, যে ডায়েট কেন করি, করা প্রয়োজন কেন, এবং আমরা ডায়েট বলতেই কি বুঝি ভাবি। সাধারণত দেখা যায় যে যখনই কেউ একটু মোটা হয়ে যায় বা ওজন বেশি, তখনই অসুস্থ হয়ে যায়, তখনই দেখা যায় যে ভাবে ডায়েট করতে হবে, এবং ওই কম খাওয়া, অপরিকল্পিত খাওয়া এবং নিজের মতো করে খাওয়াই কিন্তু ডায়েট না। ডায়েটের অনেকগুলো লক্ষ্য আছে, অনেকগুলো উদ্দেশ্য আছে। তো ডায়েট করতে গেলে কিছু জিনিস আমাদের জানা দরকার। ডায়েট কিন্তু শুধু একটা যে প্ল্যান, সেটা শুধুমাত্র যে মোটা হলেই করতে হবে তা না। একটা ছোট শিশু থেকে শুরু করে যখন সে বড় হচ্ছে, তার যে বিভিন্ন চাহিদা, তার বিভিন্ন কৈশোর এবং আরো যৌবন, বিভিন্ন যে হরমোনেরও চেঞ্জ হচ্ছে, সেই সময় তার পর্যাপ্ত পরিমাণ যে ক্যালোরি এবং অন্যান্য পুষ্টিগত চাহিদা আছে, তাই হচ্ছে আমরা এই খাদ্যের ডায়েটের সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এগুলো পূরণ করতে পারি। পাশাপাশি গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী, দুগ্ধজাত মা আর কি, সবার ক্ষেত্রেই ডায়েট লাগে। এবং এমনকি যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, যখন তার শারীরিক কার্যক্ষমতা অনেক কমে আসে, তখনও কিন্তু একটা সঠিক ডায়েট প্ল্যান লাগে তার সুস্থ থাকার জন্য। ডায়েট শুধু আমরা যে তৃপ্তি মেটাবো খাদ্য তা না, এবং তৃপ্তি মেটানোর পদ্ধতিটাও জানতে হবে। পাশাপাশি আমাদের শক্তি যোগাবে এবং আমরা এমন হবে যে আমাদের ইমিউনিটি সিস্টেম মানে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, এবং আমরা আমাদের প্রত্যেকটা অর্গান যাতে সুস্থ থাকে এমন ভাবে চাপ না দিব, এমন ভুল ডায়েট করবো না যেটার জন্য কোনো একটা অর্গানকে অনেক বেশি প্রেসারে ফেলে দিব, এরকম না। এমন সঠিকভাবে ডায়েট করবো, প্রত্যেকটা অর্গান ভালো থাকবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে, এবং যখন নাকি কোনো বাহ্যিক কোনো জীবাণু, ব্যাকটেরিয়া এগুলো আসবে, তখন যাতে আমাদের শরীর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা এমন হবে যে যেন সে ঠিকভাবে ফাইট করে জিততে পারে। সামনে আসছে এই যে যেমন এখন খুব যে আবার করোনার প্রকোপ আসছে, তো আমাদের বডিটা কি রেডি? আমরা কি সত্যি রেডি যে আমাদের কোনো বাহ্যিক কোনো জীবাণু বা কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস আমাদেরকে আক্রমণ করবে না, এরকম কি আমরা প্রস্তুত? তো প্রস্তুত হওয়ার জন্য আমাদের সঠিক পরিকল্পনা করতে হবে। শুধুমাত্র এটার জন্য না, কোনো অসুখ মানে যেই দীর্ঘকালীন যে দীর্ঘমেয়াদী অসুখগুলো আছে সেগুলো আস্তে আস্তে ধরে যায়, এবং দেখা যায় যে আমাদের পরিকল্পিতভাবে এই ডায়েটের অভাবে ডায়াবেটিস, হার্ট ডিজিজ এবং পরবর্তীতে অনিয়ম করলে আরো অনেকগুলো অসুখগুলো হতে থাকে। এবং যাদের নাকি আর্থ্রাইটিস আছে, ইউরিক অ্যাসিড বেশি আছে, কিডনি সামান্য সমস্যা আছে, সেগুলোকেও আমরা এই ডায়েটের মাধ্যমে কন্ট্রোলে রাখতে পারি। তো এখন আমরা বলতে পারি যে সাধারণত স্বাভাবিক যে মানুষরা ডায়েট করবে তাদের ক্ষেত্রে কি করব, কার্বোহাইড্রেটের যে ইয়েটা 40 থেকে 50% যে নিব সেটা সুষম এবং এমন হতে হবে যে একটু কার্বোহাইড্রেটটা আপনার ফাইবার জাতীয় হলে ভালো হয়, লাল চাল, আটা রুটি হতে পারে, ওটস হতে পারে, চিড়া হতে পারে, এরকম। হ্যাঁ, তারপরে আপনি ধরেন শাকসবজি, ভিটামিন এবং মিনারেলস গুলো পাওয়ার জন্য শাকসবজি, ফলমূল এবং যে সিজনে যে ফলগুলো আসে সেই সিজনের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ফলগুলো আল্লাহ প্রদত্ত আমাদের কাছে আসে, তো সেই সিজনের ফলগুলো আমরা খাবো যখন যে সিজনে, কিন্তু অবশ্যই মানে সেটার একটা পরিমাপ থাকতে হবে, খুব অনেক বেশি খাবো তা না, পরিমিত খেতে হবে, হ্যাঁ, সবকিছু। তারপরে আপনার দুগ্ধজাত খাবারের মধ্যেও রাখতে হবে, দুধ জাতীয় খাবার, সেটা না পারলে দই খেতে পারি, হ্যাঁ, এবং দই থেকে আমাদের যে প্রোবায়োটিক আসছে সেটাও কিন্তু আমাদের গাট হেলথ ইমপ্রুভ করছে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো করবে। পানি খেতে হবে, এই গরমে প্রচুর পানির প্রয়োজনীয়তা আছে এবং পানির পাশাপাশি হচ্ছে কি আমাদের মানে যদি এমন মনে হয় যে আমরা খুব ডিহাইড্রেট হয়ে যাচ্ছি, খুব গরমে ঘেমে যাচ্ছি, তাহলে সেরকম জাতীয় পানীয়, জুস, শরবত বা ওগুলো বানিয়ে খেতে পারি, ডাবের পানি খেতে পারি, লেবু শরবত খেতে পারি, তারপরে আপনার বিভিন্ন ফলের জুস খেতে পারি। তো এগুলো আমরা যদি এভাবে নিয়মিত সবকিছু বা সবগুলো খাবার পরিমিতভাবে রাখি তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিকমতো হয়, ডায়েটের পরিপূর্ণ সকল পুষ্টি আমরা পাই এবং আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।